আসসালামু আলাইকুম everyone, welcome to Mir Cooking House. আশা করি সকলে ভালো আছেন। তো অন্য দিনের মতো আজকেও আমি খুব সহজ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটি হচ্ছে দুধ কচুর পাতা ভর্তা। তো এই জন্য আমি প্রথমে পাতাকে কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে তিনটি শুকনা মরিচ ভালো করে টেলে নেব। চুলার আঁচটা লোতে রেখে ভালো করে টেলে নিতে হবে। এমনভাবে টালতে হবে যে মরিচের ভেতরটা যেন ভালো করে ভাজা হয়ে যায়, কিন্তু এমনভাবে ভাজা যাবে না যে উপরে কালারটা ঠিক এসেছে কিন্তু ভেতরটা ভাজাই হয়নি। এই জন্য ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিলাম গোটা কয়েকটি কাঁচা মরিচ মাঝখানে ফালি দিয়ে। এখন আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এখানে আমি কাঁচা মরিচগুলোকে হার্ড করে ভেজে নিয়েছি। ভাজা শেষে আমি এগুলোকে তুলে নিলাম। এখন দিয়ে দিলাম গোটা কয়েকটি রসুন। একইভাবে আমি রসুনগুলোকে হার্ড করে ভেজে নেব, তবে এখানে চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি থাকবে। রসুনগুলোকে এখন আমি কড়াইয়ের এক সাইডে রেখে দিলাম। এখন দিয়ে দিলাম মোটা করে কাটা পেঁয়াজ। এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এই ভর্তা রসুন ব্যবহার করলে ভর্তার মধ্যে রসুনের এক আলাদাই স্বাদ চলে আসে। গরম ভাত দিয়ে এই ভর্তা যে কেউ অনায়াসে পেট ভর্তি ভাত খেতে পারবে। এই ভর্তাটি দেখতেও যেমন লোভনীয়, খেতেও তেমন সুস্বাদু। তাই অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন। আজকের ভর্তাটি আমরা আমাদের বাগানের ফ্রেশ দুধ কচুর পাতা দিয়ে তৈরি করেছি। আপনারা অবশ্যই ফ্রেশ পাতা দিয়ে ভর্তাটি তৈরি করার চেষ্টা করবেন, তাহলে এর আসল স্বাদটি পাবেন। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম চিংড়ি মাছের মাথার নরম অংশ। এখানে সামান্য হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে চিংড়ি মাছের মাথা দিয়ে কচু পাতা ভর্তা বেশ ভালোই লাগে, কারণ এটি ব্যবহার করলে ভর্তার মধ্যে চিংড়ি মাছের একটি ফ্লেভার চলে আসে, যা আমাদের বাড়ির সবারই ভালো লাগে। এখন চিংড়ি মাছগুলোকে লাল করে ভেজে নেওয়ার পর এখন এগুলোকে আমি তুলে নেব। সর্বশেষ ওই একই তেলে আমি কচু পাতাগুলো ভেজে নেব। ভাজার শুরুতেই এখন আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ। এখন ভালো করে নেড়ে চেড়ে লবণটাকে শাকের সাথে মিশিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ভেজে সিদ্ধ করে নেব। ভালো করে নেড়ে চেড়ে এভাবে শাকটিকে সেদ্ধ করে নিচ্ছি। শাক ভাজা এখন হয়ে গিয়েছে। এখন আমরা এগুলোকে পাটায় বেটে নেব। এখন প্রথমেই আমরা নিয়েছি মরিচ এবং শাক। এখানে দিয়েছি আমরা স্বাদ মতো লবণ। এখন এগুলোকে ভালো করে বেটে নেব। এখানে আমরা আধা বাটা করে বেটে নিয়েছি, একদম মিহি করে বাটিনি। আপনারা চাইলে একদম মিহি করে বাটতে পারেন।
এখন এখানে চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে আমরা বেটে নেব। প্রায় অনেকেই ব্লেন্ডার করে ভর্তা তৈরি করে, তবে পাটার ভর্তার যে স্বাদ তা ব্লেন্ডার পাওয়া যায় না। এখন দিয়ে দিলাম পেঁয়াজ ও রসুন। এখন এগুলোকেও বেটে নেব। এখন সবগুলো বেটে নেওয়ার পর এখন হাত দিয়ে আমি ভালো করে সবগুলো মিশিয়ে নেব। তো আমাদের ভর্তার রেসিপি আজকে এই পর্যন্তই। আমাদের আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তৈরি হয়ে গেল আমাদের লোভনীয় স্বাদের ভর্তা, কচু পাতা ভর্তা। সো thank you everyone, ভালো থাকবেন সবাই। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।